রেয়াত প্রত্যাহার করায় দূরত্ব ভেদে বাড়ল ট্রেনের ভাড়া, বাড়ছে কন্টেইনার গণপরিবহনেও। লোকসান কমিয়ে আনার পাশাপাশি যাত্রী সেবার মান বাড়ানোর লক্ষ্যেই ভাড়া বৃদ্ধির কথা বলছে রেলওয়ে কর্তৃপক্ষ। তবে গণমানুষের বাহন হিসেবে ট্রেনের ভাড়া সাধ্যের মধ্যে রাখার দাবি যাত্রীদের।
দূরত্ব ও সেকশন ভিত্তিক রেয়াত প্রত্যাহার করায় বাড়ল ট্রেনের ভাড়া। সেক্ষেত্রে একশো কিলোমিটারের বেশি দূরত্বে ট্রেন ভ্রমণের জন্য যাত্রীদের গুনতে হবে বাড়তি ভাড়া। নতুন তালিকা অনুযায়ী দূরত্ব ভেদে ভাড়া বাড়ছে বিশ থেকে ত্রিশ শতাংশ। বত্রিশ বছরের রেয়াতি সুবিধা উঠে যাওয়ায় গন্তব্য ভেদে শোভন চেয়ারের টিকিটের দাম বেড়েছে বিশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত। এসিতে সর্বোচ্চ তিনশো আর কেবিনে বেড়েছে চারশো টাকা পর্যন্ত। ঢাকা চট্টগ্রাম রুটে শোভন চেয়ারের ভাড়া ষাট টাকা, এসিতে বৃদ্ধি পেয়েছে একশো একুশ টাকা। একইভাবে দূরত্ব ভেদে অন্যান্য রুটেরও ভাড়া সমন্বয় করা হবে। তবে ভাড়া নিয়ে সাধারণ যাত্রীদের মাঝে রয়েছে ক্ষোভ। সেবার মান বৃদ্ধি না করে ভাড়া বৃদ্ধি অযৌক্তিক বলছেন যাত্রীরা।
আজকে থেকে হঠাৎ করে যখন শুনলাম ভাড়া বেড়ে গেছে, তা আমাদের আসলে বেতন বাড়েনি, দ্রব্যমূল্যেরও ঊর্ধ্বগতি, এর মধ্যে যে হঠাৎ করে ভাড়া বেড়ে গেল, এটা নিঃসন্দেহে আমাদের প্রতি একটা নেগেটিভ প্রভাব পড়েছে।
মানও যদি বেটার হয় তাহলে ঠিক আছে, দর্শক বা জনগণ এটা মেনে নিতে পারবে, কিন্তু ভাড়া বাড়ানোর সাথে সাথে আপনার ট্রেনের যে মান, এই গুণগত মান এবং সার্ভিস সেবা যেটা, ওটা কিন্তু সেভাবে বাড়ে নাই।
ট্রেনের ভাড়া বাড়ায় প্রত্যন্ত অঞ্চলের যাত্রীদের মাঝেও দেখা গেছে অসন্তোষ। নিম্ন আয়ের মানুষের কথা বিবেচনায় রেখে ভাড়া পুনর্বহালের দাবি তাদের।
সাধারণ জনগণের কাছে সবার কাছে ভাড়াটা একটু বেশি হয়ে যায়।
সব কিছুর যেহেতু দাম, আর খেটে খাওয়া মানুষের জন্য আর একটু বেশি সমস্যা হবে।
তবে ভাড়া বৃদ্ধি নয়, বরং সমন্বয় করা হচ্ছে বলে জানিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। লোকসান কমাতেই প্রত্যাহার করা হচ্ছে রেয়াতি সুবিধা।
বাংলাদেশ রেলওয়ে ভাড়া বৃদ্ধি করেনি। যেটা হয়েছে সেটা হচ্ছে যে আজকে থেকে সম্মানিত যাত্রী সাধারণ প্রতি একশো কিলোমিটার, দুশো কিলোমিটার, তিনশো কিলোমিটার এবং কিলোমিটার অনুযায়ী যে রেয়াতটুকু পেত সেই রেয়াতটুকু প্রত্যাহার করা হয়েছে।
ভাড়া বৃদ্ধি করার কথা বললে আমরা একটু বিব্রত হই, কারণ হচ্ছে যে আমরা সরকারি সেবামূলক খাত হিসেবে যে রেহেতিটা আমরা জনগণের স্বার্থে রেলওয়ে প্রদান করতো সেটা একটু কমে আনা হয়েছে।
এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির শর্ত অনুযায়ী এখন থেকে প্রতি বছর রেলের ভাড়া বাড়বে। গত চৌঠা ফেব্রুয়ারি নতুন ভাড়ার হার অনুমোদন করেন প্রধানমন্ত্রী। আর সাতই ফেব্রুয়ারি এ নিয়ে আদেশ জারি করে রেলপথ মন্ত্রণালয়। Sultana Swarna, D B C news, Dhaka.